বন্ধুরা, এখন আমি রয়েছি আলুর ক্ষেতে। এখানে কিন্তু আলু চাষ করা হয়েছে এবং পাশে কিন্তু করলা চাষ করা হয়েছে বা বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। এই জায়গাটাতে আলু চাষ করার ধরনটা দেখুন, একটু মাটিটা উঁচু করে কিন্তু আলু লাগানো হয়েছে যাতে করে পানি জমে নষ্ট না হয়। তাছাড়া এইভাবে লাগালে কিন্তু ফলনও খুব ভালো হয়।
এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন কিন্তু প্রায় অনেকেই শাকসবজি চাষাবাদ করবে। আশেপাশে অনেক শাকসবজি চাষাবাদ শুরু হয়ে গেছে।
এই জমিগুলোতে কিন্তু প্রতি বছরই বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। ধান কাটার কাজ শুরু হয়নি, কিন্তু কিন্তু শাকসবজি চাষ হচ্ছে। এক পাশে হচ্ছে ধানের জমি, আরেক পাশে হচ্ছে শাকসবজির জমি। এখানে
গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর একটু যখন বড় হয়ে যাবে গাছগুলো তখন কিন্তু আরো ভালো লাগবে দেখতে। আর আশেপাশে এতগুলো সবজি বাগান, যখন গাছগুলো বড় হবে এবং সবজি হবে তখন কিন্তু আরো ভালো লাগবে দেখতে গাছগুলোকে।
বেশ অনেকটা জায়গা জুড়ে এখানে আলু চাষ করা হয়েছে। এই জায়গাটা দেখে আসলে অনেক সুন্দর লাগছে, কারণ আশেপাশে শুধু শাকসবজি। এই যে দেখতে পাচ্ছেন, রোদের জন্য তাকানো যাচ্ছে না।
আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সবজি বাগানে চলে এসেছি। আমি কিন্তু গ্রামীণ জীবনচিত্র এবং কৃষিভিত্তিক ভিডিও নিয়ে কাজ করে থাকি। তাছাড়া আমার ডেইলি লাইফস্টাইল নিয়েও কিন্তু পার্সোনাল ব্লগগুলো শেয়ার করে থাকি।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাটি থেকে একটু উঁচু করে লাগানো হয়েছে, যাতে করে একটু উঁচু করে লাগানো হয়েছে যাতে এখানে পানি জমতে না পারে। আর পানি জমলে কিন্তু আলু নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু মাটি থেকে একটু উঁচু করে লাগানো হয়েছে। আর মাঝখান দিয়ে একটা ড্রেনের মতো রয়েছে, যাতে পানি হলেও বা পানি বেশি হলেও যাতে পাশ দিয়ে বয়ে যেতে পারে। আর এই পাশে দেখুন করলা চাষ করা হয়েছে। আর এই করলা গাছগুলোতে কিন্তু ফুলও চলে এসেছে।
আজকে আমি যে সবজি বাগানে এসেছি এটা কিন্তু বেশ অনেকটা বড় জায়গা জুড়ে সবজি চাষ করা হয়েছে। শুধুমাত্র আলু নয়, এখানে কিন্তু আলু, বেগুন, করলা, তারপরে বিভিন্ন ধরনের শাক সবজি অনেক কিছুই চাষ করা হয়েছে এখানে। সেগুলো আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমি চলে এসেছি বেগুনের ক্ষেতে। দেখুন এই পাশটাতে কিন্তু বেগুন চাষ করা হয়েছে। বেগুনের গাছগুলো প্রায় ছোট ছোট হয়ে গেছে। এখন কিন্তু এগুলো বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু বেগুন করা হয়েছে।
আমি এখন যে জায়গাটাতে রয়েছি এই জায়গাটায় শুধুমাত্র সবজি বাগান নয়, পাশে কিন্তু ধানের চারা রোপণের জন্য জমি প্রস্তুত করা হচ্ছে। সেখানে কিন্তু ধানের চারা রোপণ করা হবে। তাছাড়া এই যে সবজি বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে সবজি বাগান করা হয়েছে। আর এটার পাশেই কিন্তু একটা খালের মতো করে দেওয়া হয়েছে, ড্রেনের মতো, যাতে করে খুব সহজেই গাছগুলোতে পানি দেওয়া যায়, পানি বয়ে যেতে পারে, সেজন্য কিন্তু এভাবে করে দেওয়া হয়েছে। আর দেখুন বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু সবজি বাগান করা হয়েছে। আর তার এক পাশে রয়েছে ধানের চারা রোপণের জন্য জমি প্রস্তুত করা হচ্ছে। দেখুন এখানে কিন্তু ধানের চারা রোপণ করা হবে। এখানে যেহেতু এখনো অনেক পানি রয়েছে তাই এখনই ধান ফেলা হবে না, আরো পরে ফেলা হবে। এর আগে একটা ভিডিওতে কিভাবে ধানের চারা রোপণের জন্য জমি প্রস্তুত করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়েছি। আর দেখুন এখানে কিন্তু মরিচের চাষ করা হয়েছে, অনেকগুলো মরিচ গাছ লাগানো হয়েছে আর প্রত্যেকটা গাছে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। যেহেতু এটি শীতকাল, অনেক ধরনের সবজি চাষ করা হবে এখন। প্রত্যেকটা জমিতেই কিন্তু কিছু না কিছু সবজি চাষ করা হবে। দেখুন এই জমির কিন্তু এক পাশে পেঁয়াজের চাষ করা হয়েছে, এক পাশে কিন্তু মরিচের গাছগুলো লাগানো হয়েছে। দেখুন গাছগুলো একদম অনেক সুন্দর দেখাচ্ছে সারিবদ্ধভাবে লাগানোর ফলে। আর প্রত্যেকটা গাছে কিন্তু সাপোর্ট দেওয়া হয়েছে, কাঠি পুঁতে দেওয়া হয়েছে, আর এই জন্য কিন্তু গাছগুলো বাতাসে পড়ে যাবে না। যদিও গাছগুলো অনেক ছোট, তবুও কিন্তু গাছগুলোতে ফুল চলে এসেছে। আর কয়েকদিন পরে কিন্তু এগুলোতে মরিচ হবে গাছগুলোতে, আর প্রত্যেকটা গাছ আরো অনেক বড় হয়ে যাবে, অনেক মরিচ হবে এখানে। এই পাশের মরিচ গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু আরেক পাশে মরিচের চারাগুলো এখনো অনেক ছোট রয়েছে। আর দেখুন বাগানটা কত সুন্দর লাগছে, যখন পুরো বাগানটা গাছে ভরে যাবে তখন কিন্তু আরো ভালো লাগবে। এই ধরনের শাকসবজি চাষ করা কিন্তু এতটাও সহজ নয়, কারণ অনেক ধরনের পরিশ্রম করতে হয়, সময় মতো পানি দিতে হয়, বিভিন্ন ধরনের ঔষধ দিতে হয়, না হলে পোকায় ধরে বা বিভিন্ন ভাইরাসে ধরে গাছ মরে যায়। এছাড়া প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু নিড়ানি দিতে হয়, মানে মাটিটা নরম করে দিতে হয় যাতে করে গাছগুলো আরো তাড়াতাড়ি বেড়ে ওঠে, আর সেই জন্যই কিন্তু গাছগুলো তাড়াতাড়ি বাড়ে। আর বিভিন্ন ধরনের জৈব সার, বিভিন্ন ধরনের সার কিন্তু প্রয়োগ করতে হয়। আর দেখুন এখানে কিন্তু রসুনের চাষ করা হয়েছে অল্প একটু জায়গা নিয়ে, কারণ এটা শুধুমাত্র নিজেরা ব্যবহারের জন্য, বিক্রি করার জন্য নয়। এই সবজি বাগানে কিছু গাছ কিন্তু বড় হয়ে গেছে আর কিছু গাছ এখনো ছোট রয়েছে। দেখুন এই আলু গাছগুলোর নিচে কিন্তু শুকনো কচুরিপানা দেওয়া হয়েছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু এই কচুরিপানার নিচ দিয়েই বড় হচ্ছে। এইটা দেওয়ার কারণে কিন্তু আলুতে ফলন ভালো হবে। আরেক পাশের আলু গাছগুলোতে কিন্তু শুকনো খড় দেওয়া হয়েছে। শুকনো খড় এবং কচুরিপানা দুটোই কিন্তু দেওয়া যায়। এখনো অনেক গাছ ছোট থাকায় সবগুলোতে কিন্তু খড় দেওয়া হয়নি, দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের আরো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।